আপনার কি শুক্রাণুর রিপোর্ট খারাপ এসেছে এবং এটা নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন? অনেক সময় দেখা যায় আমাদের কাছে রোগীরা আসে ওনার যে যে সিমেন অ্যানালাইসিস রিপোর্ট নিয়ে, যে ওনাদের রিপোর্টে এসেছে অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া কখন বলবো? WHO guideline অনুযায়ী যদি আপনার শুক্রাণুতে সিমেন বা বীর্যের পরিমাণ পনেরো মিলিয়নের কম থাকে, সেই ক্ষেত্রে আমরা এটাকে বলি অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া আসলে একটা রিপোর্ট দেখেই আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন না। অনেক সময় দেখা যায় যে আপনি স্ট্রেস বা প্রেশারে থেকে বা না ঘুমে বা দুশ্চিন্তায় থেকে যদি এই পরীক্ষাটা করে থাকেন বা ভালো ল্যাব থেকে না করে থাকেন, তাহলে আপনার শুক্রাণুর সংখ্যা এরকম কম আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা এক মাস পরে একটা ভালো ল্যাব থেকে সেটি রিপিট করতে বলি, সেই রিপিট পরীক্ষায় কিন্তু আপনার শুক্রাণুর কাউন্ট ভালো আসতে পারে। এছাড়াও আরও কতগুলো আমরা সমস্যা পাই শুক্রাণু রিপোর্টে, যেমন হচ্ছে টেরাটোজোস্পার্মিয়া, যে শুক্রাণুর হচ্ছে আপনার স্ট্রাকচারটা ঠিক নেই বা স্ট্রাকচার বা গঠনগত সমস্যা। এছাড়া আমরা পাই অ্যাস্থেনোজোস্পার্মিয়া, যে আপনার শুক্রাণুর নাড়াচাড়া কম। যাদের এরকম অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া, টেরাটোস্পার্মিয়া আসে, সেক্ষেত্রে আমরা কারণ আইডেন্টিফাই করার চেষ্টা করি যে কী কারণে আপনার শুক্রাণুর রিপোর্ট এরকম খারাপ আসলো। বিভিন্ন কারণে আপনার শুক্রাণুর রিপোর্ট খারাপ আসতে পারে, যেমন আপনি স্মোকিং করে যদি করে থাকেন, ধূমপান কিন্তু শুক্রাণুর আপনার গুণাগুণ খারাপ করে দেওয়ার একটি অন্যতম কারণ। এছাড়া যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের কারণে আপনার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এছাড়া যাদের ওজন বেশি, এই ওজন বেশি থাকার কারণেও আপনার অলিগোস্পার্মিয়া আসতে পারে। এছাড়া যারা স্বাস্থ্যকর জীবনযাপন না করেন, বেশি পরিমাণ রাত জাগেন বা নাইট ডিউটি করেন অথবা স্ট্রেসে থাকেন, কাজের প্রেশারে থাকেন, এই কারণেও কিন্তু আপনার শুক্রাণুর গুণাগুণ খারাপ হতে পারে। এজন্য যখন আমাদের কাছে রোগীরা এই ধরনের খারাপ রিপোর্ট নিয়ে আসে, তখন আমরা কারণ আইডেন্টিফাই করার চেষ্টা করি যে কী কারণে ওনার শুক্রাণু রিপোর্ট খারাপ এসেছে, এবং ওনাদের লাইফস্টাইল পরিবর্তন করতে বলি যে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন, আপনি অতিরিক্ত রাত জাগবেন না, আপনি আধা ঘন্টা ব্যায়াম করবেন বা জগিং করবেন, আপনি স্মোকিং করে থাকেন সেটি বাদ দিবেন, অ্যালকোহল পান করে থাকলে সেটি বাদ দিবেন, আর হচ্ছে আপনি fast food, fatty food, process food না খেয়ে খেয়ে আপনি পেয়ারা, সবুজ আপেল, আমড়া, জাম্বুরা, এই ন্যাচারাল যে খাবারগুলো আছে বা অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারগুলো আছে সেই খাবারগুলো খাবেন। আর যাদের ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিস আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। যাদের হরমোনের সমস্যা আছে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি অথবা থাইরয়েড হরমোনের ঘাটতি অথবা প্রোলাক্টিন হরমোন বেশি থাকা, সেগুলো আমরা চিকিৎসার মাধ্যমে ঠিক করার চেষ্টা করি। অলিগোস্পার্মিয়া কিন্তু আপনার মেডিকেল ট্রিটমেন্ট বা ওষুধ এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেই ঠিক করা যায়। এটির জন্য যে আপনার আইভিএফ অথবা আইইউআই লাগে সবসময় এটি না। যাদের সিভিয়ার অলিগোস্পার্মিয়া থাকে বা একেবারেই শুক্রাণুর সংখ্যা কম থাকে, তাদের অনেক সময় আইইউআই বা আইভিএফ লাগতে পারে। অন্য আরেকদিন বলবো আইইউআই কি, আইভিএফ কি এবং কোন সময় আইইউআই লাগে। ধন্যবাদ।